Hi, welcome to my kitchen. তো আজকে বানাচ্ছি বাড়িতে ফ্রাইড রাইস, তার সাথে চিকেন। অ্যান্ড জানো তো, প্রতিদিন একঘেয়েমি খাবার আর ভালো লাগছিল না, তাই আমার বড়মশাই আজকে আমার কাছে আবদার করলো, চলো আজকে অন্য কিছু ট্রাই করা যাক। তো রীতিমতো তাই রান্নাঘরে গিয়ে আমি কী রান্না করবো বুঝে উঠতে পারছিলাম না। আর ওকে আমি পাঠিয়েছিলাম বাজারে চিকেন আনতে আর কয়েকটা সবজি, যেমন ধরো গাজর, বিনস আর ক্যাপসিকাম, এইগুলো নিয়ে এসে আমার হাতে দিয়ে দিয়েছে। আর আমি এখন টুকটুক করে রান্না করতে বসে পড়লাম। তো আজকে বানাচ্ছি আমার ইভেন ওর ফেভারেট ফ্রাইড রাইস, তার সাথে চিকেন কষা। তো কীভাবে বানাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো একটা কড়াইতে প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে কুচি কুচি করে কাটা গাজর আর বিনস ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এক সাইডে বসিয়েছিলাম ভাত। আর ভাতটা বসানোর আগে কিন্তু আমি চালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু ফ্রাইড রাইসের চাল হবে তার জন্য একটু ভিজিয়ে রাখলে ভাতটা আর কি ভালো হয়। তো অন্যদিকে আমার হচ্ছে ভাত আর একদিকে হচ্ছে আমার সবজি ভাজা। তো সবজি ভাজা হতে হতে আমি অন্যদিকে করে নিচ্ছি একটা বাটিতে মাংসটা ম্যারিনেট। যেহেতু আমরা দুজন মানুষ খাবো তাই আমাদের পরিমাণটা অনেকটাই কম লাগবে, তবুও আমার হাজব্যান্ড অনেকটা পরিমাণে এনেছে, প্রায় পাঁচশোর মতো। তো মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, দেন একটা বাটিতে নিয়ে তারপরে আমি তার মধ্যে অ্যাড ছাড় অ্যাড করেছি আদার রসুন পেস্ট, তার সাথে দিয়েছি জিরের গুঁড়ো আর দিয়েছি ধনের গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কা আর অল্প পরিমাণের হলুদ। দেন তার মধ্যে অ্যাড করেছিলাম টক দই আর কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো আমি রেখে দিয়েছি। তারপরে আমি কড়াইতে তেলের মধ্যে, মানে যে কড়াইটাতে আমি আর কি সবজিগুলো ভাজছিলাম সেই সেম কড়াইটাতে আর কিছুটা তেল দিয়ে তার মধ্যে কেটে রাখা আলু আমি ভেজে নিচ্ছি। আর বাড়ি মানেই হচ্ছে চিকেন, যদি বাড়িতে হয় তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু তার মধ্যে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে আলু আমাদের লাগবে। তো আলু প্রেমী আমরা বাড়ির সবাই। তো রীতিমতো আমি দু থেকে তিনটে বড় বড় সাইজের আলু কেটে নিয়েছি চার টুকরো করে। দেন আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর আলুটা ভাজার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি ওর মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছিলাম যাতে আলুর কালারটা আসে। দেন আলু ভাজার পর আমি তুলে নিয়েছি। তারপরে সেই সেমই কড়াইতে আমি আরও কিছুটা তেল অ্যাড করেছি। তারপরে তেলটা গরম করতে দিয়েছি। তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম ফোড়নের জন্য স্পেশালি জিরা, গোটা জিরা, তার সাথে দিয়েছিলাম শুকনো লঙ্কা চিড়ে দু থেকে তিনটে, তার মধ্যে দিয়েছিলাম দুটো তেজপাতা ভালো করে ধুয়ে দেন ওটাকে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছিলাম। দেন ফোড়নটা হওয়ার পরে যে ম্যারিনেট করা আমার মাংসটা ছিল সেইটা ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেন ভালোভাবে ভেজে নেব দশ থেকে বারো মিনিটের মতো। তারপরে একটু ফ্রাই হওয়ার পরে ওর মধ্যে অ্যাড করব আমি কাঁচা লঙ্কা, আর তার সাথে অ্যাড করব টমেটো। তো আজকে শুরুতেই দিলাম আমি টমেটো। টমেটো স্কিপও করে যেতে পারতাম, কিন্তু টমেটোটা দিলে একটুখানি মাংসর টেস্টটা আলাদা হয়। আর অন্যদিকে যেহেতু দই দিয়েছিলাম তো মাংসটা অলরেডি একটু সফট হবেই, তো টমেটো দিয়েছিলাম যাতে একটু টক টক ভাবটা থাকে। আর যেহেতু বাঙাল আমরা, তো আমাদের তো ঝাল একেবারেই দিতেই হবে মাংসতে। তো ঝাল টক মিশিয়ে একটা যে ফ্লেভারটা হয় সেটা আমরা চাই, স্পেশালি আমার হাজব্যান্ড পছন্দ করে। তো পরিমাণ মতো আমি লঙ্কাও দিয়ে নিয়েছিলাম যাতে একটু ঝাল ঝাল হয়। দেন প্রত্যেকটা জিনিস দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে ভালোভাবে কষানোর পরে আমি যে বাটির মধ্যে ম্যারিনেট করে রেখেছিলাম সে বাটিটা জল দিয়ে তারপরে আমি মাংসতে দিয়ে দিয়েছিলাম, প্রায় দশ থেকে পনেরো মিনিট ফুটতে দিলাম। আর আমার হয়ে যাওয়া ভাত সেটা আমি ভালো করে ফ্যান ঝরিয়ে একটা গামলার মধ্যে ভাত ঢেলে তার মধ্যে সবজি দিয়ে দিয়েছি, দিয়েছি নুন পরিমাণ মতো, দিয়েছি মিষ্টি পরিমাণ মতো, দেন ঘি দিয়ে ভালো করে মেখে নেব। আর আমার রেডি হয়ে যাবে ফ্রাইড রাইস। আর অন্যদিকে আমার তো চিকেন হচ্ছেই। তো আজকে দুপুরের লাঞ্চে তোমরা কী খেলে আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো আমাদের আজকে স্পেশাল দুপুরের লাঞ্চে আমরা খাচ্ছি ফ্রাইড রাইস, তার সাথে চিকেন কষা। আর হ্যাঁ, তোমাদের কাদের কাদের ভালো লাগে এই খাবারটা আমাকে কিন্তু কমেন্টে জানিও। সো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।